Hello everyone, good afternoon. তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো যেহেতু আগামীকাল হচ্ছে জামাই ষষ্ঠী, ওই জন্য আজকে রাতের ট্রেনে আমরা যাচ্ছি ওই বাড়ি। তো ভীষণই মজা হচ্ছে। আর একটা মেয়ের কাছে বাবার বাড়ি যাওয়ার কথা বললে তো মজা তো আনন্দ দ্বিগুণ হয়ে। বিয়ের পর এবার আমাদের দ্বিতীয়বার জামাই ষষ্ঠী। তো প্রথমবারে জামাই ষষ্ঠীতে খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি ছাড়া কিছুই হয়নি। যেহেতু আমাদের বাবার বাড়ির দিক থেকে একটা ভাই মারা গিয়েছিল, এক বছর হয়েছিল না, ওই কারণে হচ্ছে ষষ্ঠীতলায় যেতে পারিনি। তো ছোট থেকে দেখতাম যখন মায়ের সাথে ষষ্ঠীতলায় যেতাম, তখন দেখতাম যাদের বিয়ে হয়েছে নতুন বর নিয়ে বেশ শাড়ি টাড়ি পরে মোটা করে সিঁদুর টিঁদুর পরে সব ষষ্ঠীতলায় যেত। ভীষণই একটা মনে একটা মানে আনন্দ হতো যে আমারও যখন হবে আমিও যাব, কিন্তু সেটা প্রথমবারে হয়নি। তো এইবার যাক ইচ্ছেটা পূরণ হবে। তো তোমরা সব ব্লগই দেখতে পারবে। আর হ্যাঁ, আমি আগের বারই কিন্তু ব্লগও করেছিলাম, সেটা আমার পোস্টও করা ছিল। আমার মনে জামাই ষষ্ঠী থেকে আমি প্রথম ব্লগ শুরু করেছিলাম। তো হচ্ছে আমার কিছুদিন আগে কপিরাইট পড়ে গেছিলো ওটাতে, তো সেই কারণে আমাকে ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে। তো যারা যারা দেখেছো আগের বাড়ির জামাই ষষ্ঠীর ব্লগটা, তারা অবশ্যই জেনে থাকবে, যারা আমাকে প্রথম থেকেই মানে ফলো করো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। রাতের বেলায় আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কারণ দিনের বেলায় ব্যাগ গোছাতে আমার একটুকু ভালো লাগে না। তো রাতের বেলায় গুছিয়ে নিয়েছি। এখন শুধু সাজের জিনিসগুলো নিতে বাকি আছে, তো ওগুলো এখনই গুছিয়ে নেব। তো ওইখানে সকালবেলায় এক গুচ্ছে জামা কাপড় সব কাচাকুচি হয়েছে, তো এগুলো এখন ঝটপট ভাঁজ করে নেই।
তো আগামীকাল যেহেতু জামাই ষষ্ঠী, তো সেই কারণে এদিকে আমাদের বাড়িতে কিন্তু ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তো শ্বশুরবাড়ির নিয়ম পুরোই আলাদা। তো এখানে মাটির পুতুল বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তার মধ্যে আছে একটা বৌমা, সাতটা পুত্র, একটা প্রদীপ, আর এই সব থেকে বড়টা হচ্ছে মা ষষ্ঠী, আর এই সাইডেরটা হচ্ছে বিড়াল। তো এইরকম কাদের কাদের নিয়ম আছে কমেন্ট করে জানিও। আর আমার বাবার বাড়ির নিয়ম পুরো আলাদা, সেটা তোমাদেরকে কালকেই দেখাবো। তো এদিকে একটা বট গাছ লাগে, তো সেইটাও তৈরি হয়ে গিয়েছে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গিয়েছি। এখন বাজে সাড়ে আটটা, তো এখন যাবো স্টেশন। তো চলো তোমরাও চলো আমাদের সাথে স্টেশনে। এই যে
গোয়িং টু শ্বশুর বাড়ি।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন বাইরে বেরোই। আর ঘরটাকে একটু টাটা বাই বাই করে দিলাম। আবার কটা দিন পর দেখা হবে সবার সাথে। Miss you.
তো এরপরে এখন চলে এসেছি আমরা স্টেশনে। আর এদিকে এসে দেখি আর এক কাণ্ড, ট্রেনটা অনেকটা লেটে লেট ছিল, তো সেই কারণে আমাদেরকে এক ঘন্টা বসে থাকতে হয়েছে। তো আমরা যেহেতু সাড়ে আটটার সময় এসেছি আর ট্রেনটা ট্রেনটা ছিল নটায়, তো সেখানে এসেছিলো ট্রেনটা সাড়ে নটার সময়। তো যেহেতু ট্রেন ছিল অনেকটা লেটে, ওই জন্য নিয়ে নিয়েছিলাম একটু গরম গরম চা। আর এই দেবগ্রাম স্টেশনের পাশেই কিন্তু একটা চায়ের দোকান আছে, যেখান থেকে চা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, দারুণ লাগে, কি বলবো, অনেকটা টেস্টি, মনে হয় যেন অনেকটা দুধ দিয়ে চাটা তৈরি করা।
কি হয়েছে?
জানি না কীভাবে করে, কিন্তু খুবই টেস্ট, একবার খেলে বারবার যেন খেতে ইচ্ছে করে। তো এই যেখানে আমি এখন চাটা খেয়ে নিলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছি। শুধু আমি না, প্রত্যেকটা মানুষই ট্রেনের জন্য অপেক্ষা করছে।
দেখা দেখা।
তো ফাইনালি কিন্তু আমাদের এক ঘন্টা বসে থাকার পর ট্রেন চলে এসেছে। কিন্তু কি বলবো, ট্রেন এসেছে ঠিকই, কিন্তু দাঁড়ানোর মতো জায়গা ছিল না ট্রেনের মধ্যে, এত ভিড়। তো আমি কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বেলডাঙ্গা যখন এসেছি তখন পেয়েছিলাম জায়গা, আর আমার বর পেয়েছিল বহরমপুরে এসে জায়গা, মানে বাড়ির কাছে এসে। আর দেখতেই পাচ্ছ পেছনে কত লোক, সেইভাবে আমি দেখাতে পারিনি ভিড়ের জন্য, মানে ফোনটা আর বের করিনি। মানে কি বলবো, একজনের উপর আরেকজন এইভাবে দাঁড়িয়ে আছে, মানে এতটাই ভিড় ট্রেনটায়। যেহেতু অনেকটা লেট ছিল সেই কারণে মানে আরও ভিড় ছিল।
ফাইনালি ভিড় কাটিয়ে ট্রেন থেকে নেমেছি।
তো অ্যাটলিস্ট আমি কিন্তু এখন ট্রেন থেকে নেমে পড়েছি, তো কি শান্তি লাগছিল ট্রেন থেকে নামার পর। তো এখন দাদা ভাইদের জন্য ওয়েট করছিলাম। তো এরপরে স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তো এখান থেকে আমরা কিছু মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখানে অনেক রকমের মিষ্টি ছিল। তো এরপরে কিন্তু আমি চলে এসেছি বাড়ি, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এই সাড়ে এগারোটার সময় আমি বাড়ি ঢুকলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার কালকে সকাল থেকে নতুন একটা ব্লগ শুরু করব, জামাই ষষ্ঠীর ব্লগ। তো চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.